বন্ধুরা, আমি হেমনলিনী আবার চলে এলাম তোমাদের কাছে কে বলে ঠাকুর নেই থেকে কিছুটা আবার পড়ে শোনাতে। আচ্ছা, মোহাম্মদের অবতার। ঠাকুর শ্রীরামকৃষ্ণের অনেক মুসলমান ভক্ত ছিলেন এবং আছেন। দক্ষিণ ভারতের কাডাপ্পায় একজন খুব মানি লোক সৈয়দ আব্দুল মজিদ মঞ্জুমিয়া খান বাহাদুরের খেতাব পেয়েছিলেন। ভদ্রলোক সুফি সম্প্রদায়ভুক্ত, কিন্তু ঠাকুরের ওপর তার ভারী ভক্তি ছিল। সেখানকার স্থানীয় কালেক্টর এই খান বাহাদুর এবং আরও কিছু ভক্তবৃন্দ মিলে কাপাড্ডায় শ্রীরামকৃষ্ণ সমাজের জন্যে একটি বড় হলঘর তৈরি করেছিলেন। কি অদ্ভুত না? এখন যেরকম লড়াই হচ্ছে মুসলমানদের চ্যাংদোলা করে ফেলে দেবো, তার মধ্যে এই কথাটা কীরকম অদ্ভুত লাগছে না? মহাপুরুষজি এখানে ঠাকুরের প্রতিকৃতি স্থাপন করেছিলেন। খান বাহাদুর প্রায় রোজই সকাল বিকেলে এই আশ্রমে এসে বসে দিনহীনভাবে ঠাকুরের ছবির দিকে তাকিয়ে থাকতেন। তার ধারণা ছিল পয়গম্বর মোহাম্মদই এবার শ্রীরামকৃষ্ণ রূপে জগতের কল্যাণ করতে এসেছেন। কি অদ্ভুত! কাডাপ্পার বাজারে তার একটি নির্মাণ সামগ্রীর দোকান ছিল। মহাপুরুষজি উঠে উঠি আসার পর থেকেই ঠাকুরের ভাবধারা আর ভক্ত সংখ্যা বাড়তে থাকে। স্থানীয় ভক্তরা কাডাপ্পায় একটি রামকৃষ্ণ সভাগৃহ নির্মাণ করতে লাগলেন। এরা মঞ্জু মিয়ার দোকান থেকে দরকার মতো নির্মাণ সামগ্রী নিয়ে যেতেন। সৈয়দ সাহেব নিজে কয়েকবার নির্মাণ কার্য দেখে এসেছেন। তিনি এই কাজের জন্য জমিদান করেছিলেন। এরকম একটি ঘটনা ঘটেছিল কর্ণাটকের বেল্লারি শহরে। এখানকার রামকৃষ্ণ আশ্রমের মন্দিরের নির্মাণের জন্য একজন মুসলিম ব্যবসায়ী তার পনেরোটি বড় বড় লোহার গার্ডার ব্যবহার করতে দিয়েছিলেন। এরপর ভদ্রলোক হজ করতে পবিত্র মক্কা শরীফে চলে যান। সেখানে এক ভীষণ অগ্নিকাণ্ডে এবং ভিড়ের চাপে প্রায় ছশো তীর্থযাত্রী ওর সামনেই মারা যান। কিন্তু এই ভদ্রলোক আশ্চর্যজনকভাবে অক্ষত হয়ে অক্ষত থেকে দেশে ফিরে আসেন। কিন্তু এই ভদ্রলোক আশ্রমের কার্যকর্তারা লোহার গার্ডারগুলি ভাড়া দিতে চাইলে এবং সেগুলি ফেরত দিতে চাইলে তিনি ভাড়া তো নিলেনই না, উপরন্তু সব গার্ডারগুলিও আশ্রমের কাজে দান করে দিলেন। এরপর থেকে তিনি ঠাকুরের অনন্য ভক্ত হয়ে উঠেছিলেন এবং নিয়মিতভাবে ঠাকুরের মন্দিরে যাতায়াত করতেন। ঘটনাটি বিংশ শতাব্দীর শেষ ভাগের। সব ধর্মের সার কথা এক, সব পথই সেই ঈশ্বরের কাছে নিয়ে যায়। আর যত মত তত পথ হলো শ্রীরামকৃষ্ণদেবের সাধনালব্ধ সব সত্য। তিনি সব মতেই সাধনা করেছিলেন। দক্ষিণেশ্বরের মন্দিরের কাছেই ছিল গাজীপীরের স্থান। শ্রীরামকৃষ্ণদেব প্রতিদিন সেই স্থানে গিয়ে সালাম জানিয়ে আসতেন। না, আজকে মমতা ব্যানার্জি সালাম জানাচ্ছে, কত অন্যায় করছে না? ঠাকুর শ্রীরামকৃষ্ণ সালাম জানিয়ে আসতেন, জানলে তো সনাতনীরা পিটিয়ে মারতো আজকের যুগে তাকে। যাই হোক, শোনো তোমরা, তোমাদের শোনবার জন্যই তো বলছি। শ্রীরামকৃষ্ণদেব প্রতিদিন সেই স্থানে গিয়ে সালাম জানিয়ে আসতেন। আরেকবার বলে দিলাম। দক্ষিণেশ্বরের মোল্লাপাড়ার মসজিদ ছিল শ্রীরামকৃষ্ণের ইসলাম ধর্ম সাধনার পীঠস্থান। সেখানে গিয়ে তিনি নামাজ পড়তেন। আজকে হলে হয়তো পাকিস্তানে পাঠানো হতো ওনাকে, বা পিটিয়ে মারাই হতো। ইসলাম মতে ঈশ্বর উপাসনার জন্যে তিনি গোবিন্দ রায় ওয়াজেদ আলী খান নামে এক মরমী সুফি সাধকের কাছে আল্লাহ মন্ত্রে দীক্ষা নিয়েছিলেন। আমাদের সাই বাবাও তো বলতেন আল্লাহ মালিক, সবকে মালিক এক হ্যায়।
আচ্ছা, এই গোবিন্দ রায় দমদমার কাছে থাকতেন, ক্ষত্রিয় কুলোদ্ভব। ইসলাম ধর্মে আকৃষ্ট হয়ে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি দক্ষিণেশ্বরে এসে গঙ্গা তীরে পঞ্চবটির কাছে নির্জন জায়গায় তপস্যায় মগ্ন হলেন। এই প্রেমিক সাধককে দেখে ঠাকুরের মন ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হলো। ইসলাম ধর্ম সাধনার জন্যে ইসলাম ধর্ম সাধনের সময় তিনি আদপান্ত মুসলমান হয়ে গিয়েছিলেন। শোনো তোমরা, তাহলে আমাদের মমতা ব্যানার্জি খুব একটা ভুল কাজ করেন না, পড়াশুনো করেই যা কাজ করার করছেন। আচ্ছা, আল্লাহ মন্ত্র জপ করে ত্রিসন্ধ্যা নামাজ পড়তেন, ঠাকুর নামাজ পড়তেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ নামাজ পড়তেন বলে দিলাম। হিন্দুদের দেবদেবীর ছবিগুলো ঘর থেকে সরিয়ে দিয়েছিলেন, এমনকি তিন দিন কালীঘরে পর্যন্ত যাননি। শ্রীরামকৃষ্ণের লীলা প্রসঙ্গে পূজনীয় স্বামী সারদানন্দজি লিখেছেন, ইসলাম ধর্ম সাধনকালে ঠাকুর প্রথমে এক দীর্ঘ শুশ্র বিশিষ্ট শস্ত্র বিশিষ্ট সুগম্ভীর জ্যোতির্ময় পুরুষ প্রবরের দিব্য দর্শন লাভ করেছিলেন। ঠাকুরের আর এক জীবনীকার বৈকুণ্ঠ সান্যালের মতে দীর্ঘ শস্ত্রমণ্ডিত সৌম্যমূর্তি মোহাম্মদের দর্শন পেয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। গায়ে কাঁটা দিয়ে উঠছে গো আমার। জাতি ক্ষত্রিয় নামে শ্রীগোবিন্দ রায়, সন্নিকটে দমদমা বসতি সেতায়, নিত্যই কোরআন গ্রন্থ পাঠ মনোযোগে, সুফি দরবেশের মতো মিষ্টতর লাগে। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি থেকে এটা বললাম। তো গায়ে কাঁটা দিচ্ছে এখনও আমার। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মুসলমান মতে মানে সাধনা করেছিলেন। যাই হোক, আজকে তো অনেক মুসলমানদের বের করে দেওয়া হবে দেশ থেকে, ঠাকুর শ্রীরামকৃষ্ণকে হয়তো বের করা হতো বা এই ইতিহাসগুলোই মুছে ফেলা হবে ভবিষ্যতে, কারণ ঠাকুর এই ভুল কাজগুলো করে গেছেন। ঠিক আছে, তোমাদের এই অবধি শুনিয়ে দিলাম। Thank you.